আসসালামু আলাইকুম। বাংলাদেশের চা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে এখানে মোট নয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে, যেটা আপনাদের সহজে পূরণ করে আবেদনটি প্রেরণ করতে হবে। তো আবেদনের সাথে কি কি প্রেরণ করতে হবে, আপনাদের আবেদনের জন্য কত টাকা ফি দিতে হবে, সম্পূর্ণ আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনার ভিডিওটি সম্পূর্ণটি দেখতে থাকুন। তো নিয়োগের এক নম্বর যে পদটি রয়েছে সেটি হলো সার্ভেয়ার। আপনাদের কর্মস্থল রয়েছে পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার, যেটিতে পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে আপনাদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশ ও তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষায় পাশ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর পদটি রয়েছে স্টোর কিপার পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রকৌশল দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণ অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদ হচ্ছে হিসাব সহকারী। এটির কর্মস্থল পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ, সুন্দর হস্তাক্ষরের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই এবং পিডিইউ শ্রীমঙ্গল মৌলভীবাজার। পদের সংখ্যা রয়েছে বাইশটি। এটিতে বাংলা ও ইংরেজি টাইপিং এর যথাক্রমে পনেরো ও বিশ গতি সম্পন্ন প্রতি মিনিটে এবং এইচএসসি পাশে হতে হবে। পাঁচ নম্বর পদ হচ্ছে গাড়ি চালক। এটির কর্মস্থল রয়েছে বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম এবং পিডিইউ শ্রীমঙ্গল মৌলভীবাজার। এটিতে পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী অথবা মাধ্যম অথবা হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হতে হবে এবং কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানের ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদ হচ্ছে প্লাম্বার পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। এটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পদ রয়েছে অফিস সহায়ক। এটির কর্মস্থল বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই শ্রীমঙ্গল মৌলভীবাজার, যেটিতে পদের সংখ্যা রয়েছে এগারোটি। তো অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারীও হতে হবে। আট নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী। এটির কর্মস্থল বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই শ্রীমঙ্গল মৌলভীবাজার, যেটিতে পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী পদে কর্মচারীদের অগ্রাধিকার দেওয়া হবে। সর্বশেষ নয় নম্বর পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, যেটির কর্মস্থল রয়েছে বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই শ্রীমঙ্গল মৌলভীবাজার। পদের সংখ্যা রয়েছে দুইটি, এর অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তাই আবেদনের ক্ষেত্রে এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে চাকরির যে আবেদনের ফর্মটি রয়েছে সেটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনার সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন অথবা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর চাকরির আবেদন ফর্মের সাথে আপনাদের কি কি কাগজপত্র সংযুক্ত করতে হবে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে চাকরি প্রার্থীর সদ্য তোলা চার কপি পাঁচ গুণ পাঁচ সেন্টিমিটার সাইজের রঙিন ছবি আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তন্মধ্যে এক কপি ছবি আবেদন ফর্মে নির্ধারিত স্থানে আপনাকে আঠা দিয়ে লাগাতে হবে। অবশিষ্ট তিন কপি ছবি স্টাপলার করে সংযুক্ত করতে হবে। এবং সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রামের অনুকূলে এক থেকে ছয় নং ক্রমিকের পদের জন্য দুইশত টাকা এবং সাত থেকে নয় নং ক্রমিকের পদের জন্য একশত টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার আবেদনের সাথে আপনাদের সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারের নাম্বার ও তারিখ এবং তা ইস্যুকৃত ব্যাংক শাখার নাম আবেদন ফর্মে আপনাদের উল্লেখ করতে হবে। আর এটিতে আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে যারা ইতিপূর্বে বাংলাদেশ চা বোর্ডের সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন, এই স্মারকের নিয়োগে আপনারা যারা পুনরায় আবেদনটি প্রেরণ করেছেন তাদের পুনরায় আবেদনটি প্রেরণ করার প্রয়োজন নেই। আপনাদের বয়স লাগবে উনিশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এটাতে আবেদনটি করতে পারবেন। চাকরির আবেদন সচিব বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় একশো একাত্তর থেকে একশো বাহাত্তর বায়েজিদ বোস্তামী সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম বিয়াল্লিশ দশ ঠিকানায় আগামী ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্রের খামের ওপরে ডান পাশে পদের নাম এবং জেলার নাম আপনাকে স্পষ্টভাবে লিখতে হবে। কিভাবে আপনি মূল খাম এবং ফেরত খামে লিখবেন সেটাও দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটি দেখতে থাকুন। এবং এই আবেদনের সাথে আপনি একটু ফেরত খামও প্রেরণ করতে হবে। ফেরত খামের সাইজটি হতে হবে দশ ইঞ্চি গুণন সাড়ে চার ইঞ্চি এবং এর থেকে দশ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট লাগিয়ে দিবেন। তো এখানে এই ছিল বাংলাদেশ চা বোর্ডের পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি যেটি প্রকাশিত হয়েছে সেটি। তো আপনারা এখনো যারা আবেদনটি প্রেরণ করেননি, আশা করি আপনার হাতে সময় থাকতে আপনি পূর্বে আবেদনটি প্রেরণ করে দিবেন। তো এটি হলো সেই চাকরির আবেদনের ফর্মটি, যেটি আপনি সহজে পূরণ করে এখানে এক কপি ছবি আঠা দিয়ে লাগিয়ে দেবেন, বাদ বাকি তিন কপি ছবি এই অংশে স্টাপলার করে লাগিয়ে দিবেন। আর এই চাকরির আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা হয়েছে, সেই ভিডিওর লিঙ্কটি উপরে আই বাটনে দিয়ে দিব, আপনারা সেই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সকল কাগজপত্র আপনাদের একটি মূল খামে করে প্রেরণ করতে হবে। এটি একটি মূল খামের নমুনা। মূল খামের উপরে আপনি পদের নামটি উল্লেখ করবেন, জেলার নামটি লিখে দিবেন, প্রেরকে আপনার ঠিকানাটি উল্লেখ করবেন, প্রাপকে যে ঠিকানায় আবেদনটি প্রেরণ করতে হবে সেটি লিখে দেবেন। মূল খামের মধ্যে আপনাদের আরেকটি খাম এই খামের মধ্যে দিতে হবে, সেটি হলো ফেরত খাম। ফেরত খামের সাইজটি হতে হবে দশ ইঞ্চি গুণন সাড়ে চার ইঞ্চি এবং প্রাপকে আপনি আপনার ঠিকানা, মানে যে ঠিকানায় প্রবেশপত্র পেতে চাচ্ছেন শুধুমাত্র সেই ঠিকানাটি আপনি লিখে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।